আপু মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আপু।
দুশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে। এটাও দুশো একশো পঞ্চাশ টাকা করে ডিজাইন আছে। এগুলো সব উইন্টার কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
থেকে একশো
পঞ্চাশ টাকা করে আপনার শীতের কালেকশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে উইন্টার স্পেশাল। আজকে খুব সুন্দর সুন্দর কিন্তু ভারী শীতের উইন্টার কালেকশন দেখাবো। দেখেন খুব চমৎকার কিছু কালেকশন আছে।
একটা হুডি দেখাইতেছি, হচ্ছে অনেক শীতের কালেকশন।
আচ্ছা, শুরুতে একটা হুডি দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ উলের ভিতরে থাকবে, একদম দেখেন এক্সপোর্ট কোয়ালিটি, খুব চমৎকার একটা ডিজাইন। প্রাইস থাকবে চারশো চারশো টাকা।
মাত্র থাকবে হচ্ছে চারশো টাকা এটা। হ্যাঁ চারশো টাকা।
আচ্ছা, এখন হচ্ছে আপনাদেরকে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দেখাচ্ছি। এগুলো কত করে?
এগুলো থাকবে আপু মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ টাকা করে। দেখেন এগুলো সব কিন্তু কোরিয়ান গাইডের কালেকশন, ঠিক আছে? মানে কোরিয়ান গাইডের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা খুব পছন্দ করে থাকে। আজকে আপুদের দেখাবো, ভাইয়াদেরটা দেখাবো। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র থাকবে হচ্ছে দুইশো পঞ্চাশ,
এটাও দুশো পঞ্চাশ, দেখেন দুশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা ব্ল্যাক কালার, এটাও দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা অনলি। এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে ব্লুর ভিতরে, এটাও দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা এগুলো থাকবে অনলি একশো পঞ্চাশ করে ভিউয়ার্স।
বাকি একশো পঞ্চাশ টাকা আজকে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু আপনাদের জাস্ট নামমাত্র দামে দিচ্ছে, ঠিক আছে? কোরিয়ান গাইডের কালেকশন এত কমে।
এটা দেখেন হুডি থাকবে, মাত্র থাকবে একশো পঞ্চাশ,
এগুলো নর্মালি অন্যান্য জায়গা থেকে নিতে গেলে আপনার তিনশো পঞ্চাশ টাকা গুনতে হবে, বাট এখানে দিচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এটাও একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা মাল এক পিস করেই দেওয়া যাবে।
এগুলো এক পিস করেই আছে, যেহেতু গাইড ভাঙা কালেকশন, একটা এক এক কালার থাকে, এক এক ডিজাইন থাকে। সেকেন্ড পিস দেওয়া পসিবল না, যে আগে নেবেন সে আগে পাবেন, ঠিক আছে? একশো পঞ্চাশ, এটাও একশো পঞ্চাশ টাকা, যেটা নেবেন সেটাই একশো পঞ্চাশ টাকা।
সবগুলো থাকবে একশো পঞ্চাশ, যেটা নেবেন একশো পঞ্চাশ। আর ঢাকার ভিতরে full cash on delivery আপু।
okay, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
আর বেশিরভাগ সোয়েটারই আপু হচ্ছে ফুল হাতা, ঠিক আছে?
ওকে, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস, একশো পঞ্চাশ টাকা অনলি।
একশো পঞ্চাশ টাকা থাকবে,
দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, একশো পঞ্চাশ টাকা, এটাও একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম একশো পঞ্চাশ টাকা করে।
মাত্র থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা আপু,
দেখেন এটাও একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, দেখেন সেম প্রাইস।
মাত্র একশো।
অনেকগুলো ডিজাইন আছে, এগুলো সব উইন্টার কালেকশন, মানে ভারী শীতের জন্য কমফোর্টেবল যারা চাচ্ছেন তাদের জন্য একশো পঞ্চাশ, এটাও সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। একশো পঞ্চাশ টাকা। ওকে, এটা একটা কালার, এটার ভিতরে এটা একটা কালার থাকবে একশো পঞ্চাশ, এটা হচ্ছে রেড কালার, একশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু খুব চমৎকার কিছু কালেকশন, জাস্ট নাম মাত্র দামে দিচ্ছে, ঠিক আছে? এগুলো সব কোরিয়ান উলের ভিতরে পাচ্ছেন। এটাও থাকবে একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ টাকা,
ওকে, এগুলো দেখেন, এগুলো কিন্তু ভাইয়াদের জন্য বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে, একশো পঞ্চাশ।
মাত্র থাকবে একশো পঞ্চাশ টাকা,
মানে আজকে হচ্ছে কম্বো পাচ্ছেন, ভাইয়ারও পাচ্ছেন আপুরটাও পাচ্ছেন, ঠিক আছে? মানে একটা দোকান থেকে একশো পঞ্চাশ টাকা করে আপনার শীতের কালেকশনগুলো নিতে পারেন। গ্রামগঞ্জে প্রচুর শীত, ভারী শীতের জন্য বেস্ট কালেকশন। এটা একটা কালার থাকবে, এটাও একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ থাকবে এগুলো।
এই দেখেন, এগুলো সবই একশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? সেম প্রাইস একশো পঞ্চাশ। এটা একটা কালার থাকবে, এটা cream colour, then black colour, এটা একটা কালার, এটা কুসুম কালার, একশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।